হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কন তো কেমনটা লাগে? দুপুরের টাইম ভাবছিলাম গোসল করে একটু ঘুমাবো, তো ঘুমটা আর হলো না। কফিলে দিল ফোন যে তার কাজে যাইতে হইব। তারপর কি করলাম, ভাতের বাড়ি আর ব্যাগ নিয়ে জলদি করে কিছু কাপড় চোপড় নিয়ে নিচে নাইমা আসলাম। আইসা দেখি রে ভাই এত রোদ, যা অসহ্য। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি কাজের যাওয়ার অবস্থায় কখনো ভিডিও করি না। তো ভাবছি যে আজকে যেহেতু যাইতেই হইব, কারণ বিদেশের বাড়ি কাম কাজ না করলে কেউ ভাত দিব না। তো এই চিন্তা করে গেলাম। তো যাওয়ার পর দেখি বাইরে এত রোদ ভাই, শরীরটা পুড়া যায়। তো বন্ধুরা, আপনারা জানেন যে আরব কান্ট্রিতে দুপুরবেলা প্রচণ্ড পরিমাণ রোদ থাকে, যা বাইরে বেরানো অসম্ভব। তো কি আর করার বন্ধুরা, আরামরে ব্যারাম করে নামে গেলাম কাজের উদ্দেশ্যে। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো বন্ধুরা, দেখেন রাস্তার আশেপাশে কত গাড়ি আমার পিছনে দেখলেন আপনারা। বিশ্বাস করেন ভাই, এই গাড়িগুলো দেখলে নিজের কাছে মনে হয় যে এই গাড়ির সব মালিক আমি, কারণ আরব কান্ট্রিতে এত সুন্দর সুন্দর গাড়ি দেখেন। তো যাই হোক বন্ধুরা, এই গাড়ি দেখাইতে থাকলে আর গাড়ি শেষ হবে না, কারণ ওদের দেশে চিপায় চাপায় এত গাড়ি দেখেন। গাড়ির নির্দিষ্ট কোনো পার্কিং করার জায়গা নাই, কারণ ওদের দেশে গাড়ির অভাব নেই। এই জন্য রাস্তার আশেপাশে যেখানেই জায়গা পায় ওইখানেই পার্কিং করে চলে যায় গাড়ি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আরব দেশে তেলের দাম খুবই কম, এই জন্য তারা গাড়িও বেশি চালায় এবং গাড়ি কেনেও বেশি। তো বন্ধুরা যাই হোক, আমি গাড়ির কথা বলতে বলতে আমি একেবারে কাজের গোড়ায় চলে আসছি, মানে যেখান থেকে আমি গাড়িতে উঠবো। তো বন্ধুরা, আর কিছু দূর হাঁটার পরে আমার স্টেশন চলে আসবে, মানে আমি যেখান থেকে গাড়িতে উঠবো। দেখেন এটা হচ্ছে আমার স্টেশন, মানে এইখানে গাড়ি আসে, এইখান থেকে আমরা প্রতিদিন গাড়িতে মানে যাই কাজের জন্য। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার সাথে থাকুন, আমি কয়টা বাজে আসি সেটা একটু দেখবেন।
দেখেন বন্ধুরা, কাম ইতিমধ্যে শেষ, আমরা এখন গাড়িতে উঠবো। আমরা এই যে বিল্ডিং এ কাজ করছিলাম, দেখেন।
তো বন্ধুরা, এইসব বিল্ডিংয়ে মূলত আমরা কাম কাজ করে থাকি। তো বন্ধুরা, এইমাত্র আমাদের কাজ শেষ হলো। এখন বর্তমানে কাতারের টাইম বাজে রাত এগারোটা এবং বাংলাদেশ টাইম রাত দুটো। এখন বর্তমানে বাংলাদেশের সবাই কিন্তু ঘুমে আছে, পরিবার আত্মীয় স্বজন যেই যাই বলুন না কেন। তো বন্ধুরা, এই কথাটা কেন বললাম, কারণ প্রবাসে অনেক ভাইরা বলে যে প্রবাসে এসে মানুষজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ভুলে যায়। দেখেন এখন বর্তমানে বাংলাদেশ টাইম রাত দুটো, এখন আমরা কাজ থেকে এসে কার সাথে কথা বলবো, কার খবর নেব? তো এটার জন্য প্রবাসী ভাইদেরকে অনেক ভাইরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই ভুল বোঝে। এইগুলো আসলে ঠিক না, কারণ কাছে থাকলে পাশে না থাকলে বোঝা যায় না। দেখেন বন্ধুরা, আমার শরীরের পোশাক আশাকের কি অবস্থা হয়েছে দেখেন, পুরা মাটি সিমেন্ট বালু ভইরা। এগুলা মনে করেন ধুইতে গোসল করতে করতে যে সময়টা লাগে, এটা আসলে বলে বিশ্বাস করাইতে পারবো না আপনাদের। এখন আমারই মনে করেন ঘুমাইতে ঘুমাইতে রাত একটার মতো কাছাকাছি বেজে যায়।
দুইটা, বর্তমানে বাংলাদেশের রাত হচ্ছে দুইটা।
দেখেন এটা হচ্ছে প্রবাসীদের জীবন বন্ধুরা। এই দেখেন কাজ চলতেছে, ভরপুর কাজ চলতেছে বন্ধুরা এই সাইডে, ঠিক আছে, অনেক কাজ চলতেছে। বন্ধুরা আমাদের গাড়ি দেখেন, এই আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি, আমাদের গাড়ি। এখন আমরা গাড়িতে উঠবো।
তো বন্ধুরা গাড়িটা স্টার্ট করে দিল, আমি আস্তে আস্তে আমার বাসার দিকে এগোচ্ছি আর আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম আমার বাসার আশেপাশের রাস্তাঘাটগুলো। তো বন্ধুরা এই রাতের বেলায় ভিডিও করে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি, অবশ্য আপনারা আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।